এক গ্রামে কমল নামে এক চাষি ছিল এবং সে অত্যন্ত গরিব ছিল। একদিন সকালে সে হাতে কোদাল নিয়ে মাঠের দিকে যাচ্ছিল এবং মাঠে গিয়ে সে ভাবতে থাকে, কাজ যদি আমি না করি তাহলে আমার পরিবারের লোকজন কী নিয়ে বাঁচবে, কী খাবে? এই কথা ভাবতে ভাবতে সে কাজ শুরু করে। অপরদিকে তার বউ আশা রান্না বসায় আর রান্না বসিয়ে দেখে এই কটা চালে সে দুজনের পেট চলবে কী করে। এই কথা ভাবতে ভাবতে ওদিকে দেখে তার স্বামী কমল দরজা গড়ার সামনে দাঁড়িয়ে আশা আশা করে ডাক দিচ্ছে, আর অপরদিকে তার স্ত্রী আশা আশা বলতে থাকে
কি হলো, ডাকছো কেন? দাঁড়াও একটু, যাচ্ছি তো। আশা কাছে গিয়ে বলে, কি হয়েছে, এত ডাকছো কেন? কি এমন হয়ে গেল? আচ্ছা চলো বসবে, চলো বসে গিয়ে তারপরে কথা বলি।
এবং তারা আলোচনা করতে থাকে। কমল বলে তার স্ত্রীকে, আশা, চাষের যা অবস্থা, কী করে যে সংসার টানবো, কী যে হবে বুঝতে পারছি না। হঠাৎ তখনই কমল বাইরে বেরিয়ে এসে দেখে প্রচণ্ড বজ্র বিদ্যুপাত সহ ঝড় বৃষ্টি এবং কমল বলতে থাকে, ভগবান আছে, আমাদের চাষও হবে আর আমাদের দিনও ফিরবে।